হ্যালো বন্ধুরা, আজ আমি ক্রিকেটের জেনারেল নলেজ নিয়ে এসেছি। তো বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকুন। একজন ব্যাটসম্যান যদি ইনিংসে কোনো রান না করে আউট হন, তাকে কি বলা হয়? Option A, duck. Test ক্রিকেটে এক ইনিংসে সর্বোচ্চ ব্যক্তিগত স্কোর কার? সঠিক উত্তর ব্রায়ান লারা। কোন দেশ বিশ্বে cricket খেলার প্রচলন করেছে? সঠিক উত্তর ইংল্যান্ড। একজন বোলার যদি পরপর তিনটি ডেলিভারিতে তিনটি উইকেট নেন, তাকে কি বলা হয়? সঠিক উত্তর অপশান বি, হ্যাটট্রিক বলা হয়। একদিনের আন্তর্জাতিক ওডিআই ম্যাচে সর্বোচ্চ দলীয় স্কোর কত? সঠিক উত্তর 498 4 উইকেট, যেটি ইংল্যান্ড ও নেদারল্যান্ডের মধ্যে হয়েছিল। কাকে ক্রিকেটের ঈশ্বর বলা হয়? সঠিক উত্তর সচিন টেন্ডুলকারকে। একদিনের আন্তর্জাতিক ম্যাচে একজন ব্যাটসম্যানের সর্বোচ্চ ব্যক্তিগত স্কোর কত? সঠিক উত্তর 264। 1975 সালে প্রথম cricket বিশ্বকাপ কোন দেশ জিতেছিল? সঠিক উত্তর ওয়েস্ট ইন্ডিজ। আন্তর্জাতিক ক্রিকেটে একমাত্র খেলোয়াড় কে যিনি 100টি সেঞ্চুরি করেছেন? সঠিক উত্তর সচিন টেন্ডুলকার। টেস্ট ক্রিকেটে সর্বাধিক উইকেটধারী বোলার কে? সঠিক উত্তর মুথাইয়া মুরালীধরন। বর্তমানে ভারতীয় টেস্ট ক্রিকেটে দলের অধিনায়ক কে? সঠিক উত্তর রোহিত শর্মা। একজন ব্যাটসম্যান যদি ইনিংসে প্রথম বলেই আউট হন, তাকে কি বলা হয়? সঠিক উত্তর অপশান এ, গোল্ডেন ডাক বলা হয়। ক্রিকেটে এলবিডব্লিউ এর পূর্ণরূপ কি?
সঠিক উত্তর লেগ বিফোর উইকেট। কোন দেশ সবচেয়ে বেশি আইসিসি ক্রিকেট বিশ্বকাপ শিরোপা জিতেছেন? সঠিক উত্তর অস্ট্রেলিয়া। টি-20 ক্রিকেটে একজন বোলার এক ম্যাচে সর্বোচ্চ কত ওভার বল করতে পারেন? সঠিক উত্তর 4 ওভার। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। এরপর আরও ভালো ভালো ভিডিও আমি আনতে চলেছি।